যশোরের বাঘারপাড়ায় শিশু তাসমিয়া হত্যা জড়িত তিনজনকে গ্রেফতার করেছে যশোর পিবিআই। আটককৃত আসামিরা হলেন যশোরের বাঘারপাড়া উপজেলা শ্রীরামপুর গ্রামের ঈশিতা আক্তার ঋতু ও তার পিতা তহিদুর রহমান ও ঋতুর মা নিরু বেগম। পিবিআই যশোরের পুলিশ সুপার রেশমা শারমিন জানান, গত 20 জুলাই থেকে নিখোঁজ ছিল শিশু তাসমিয়া। এর পরের দিন 21 জুলাই একটি পুকুর থেকে নিখোঁজ তাসমিয়ার লাশ উদ্ধার করা হয়। এই মৃত্যুতে পুলিশের সন্দেহ হলে মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে প্রেরণ করলে ময়নাতদন্তের রিপোর্টে যৌন নির্যাতনের পর শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করে। এ সংক্রান্তে বাঘারপাড়া থানায় মামলা হলে পিবিআই যশোরের পরিদর্শক মীর রেজাউল ইসলাম, এসআই স্নেহাশিস দাস, এসআই টিএম নূর জামালের সমন্বয়ে একটি আভিযানিক দল গতকাল রাতে বাঘারপাড়া উপজেলা শ্রীরামপুর গ্রামে অভিযান চালিয়ে মূল অভিযুক্ত ঈশিতা আক্তার ঋতু ও তার পিতা তহিদুর রহমান ও ঋতুর মা নিরু বেগমকে গ্রেফতার করে। পিবিআই পুলিশ সুপার আরও জানান, ঈশিতা আক্তার ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত থেকেই তাসমিয়াকে শ্বাসরোধ করে হত্যা করে। গ্রেফতারকৃত আসামিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট আদালতে হস্তান্তর করা হয়েছে।
সেপ্টেম্বরের 16 তারিখে বাঘারপাড়া থানাতে একটা শিশু ধর্ষণ সহ হত্যা হয়েছে মর্মে মামলা হয়। পরে এই তদন্ত ছায়াতদন্ত গিয়ে আমরা জানতে পারি বাঘারপাড়া থানার শ্রীরামপুর, দক্ষিণ শ্রীরামপুর গ্রামের তাসমিয়া নামে 5.5 বছরের একটি মেয়ে জুলাই মাসের 20 তারিখে সে বাড়ির পাশে বাড়িতে ছিল। এরপরে তার 12টার দিকে তাকে খুঁজে পাওয়া যায় নাই। তারপরে তাকে তার বিভিন্ন জায়গায় তার পরিবার খোঁজাখুঁজি করে এবং 21 তারিখে সকালে বাড়ির পাশে পুকুরে তার ডেড বডি ভাসতে দেখে। তখন বাঘারপাড়া থানা পুলিশ এই ডেড বডিটি উদ্ধার করে পোস্টমর্টমে পাঠায়। পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসল্ট ছিল বাচ্চাটি। এই ঘটনাটা জানার পরে আমি পিবিআর একটি চৌকস টিম এসআই স্নেহাশিসের নেতৃত্বে আমি একটি টিম গঠন করি। এই টিম সেপ্টেম্বরের 16 তারিখ থেকে কাজটি শুরু করে এবং আমরা অদ্য সকালে ভোররাতেই আমরা আসামি তিনজনকে ধরতে সক্ষম হই এবং আসামির জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে তাসমিয়া খুব একটু চঞ্চল প্রকৃতির এবং খুব সুইট একটি বাচ্চা মেয়ে ছিল। পাশের বাড়ির ঋতু তাকে খুব আদর করতো। ঋতু মেয়েটার বয়স 17-18 বছর বয়স হবে। এই ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে এবং ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং সে তার এই তাসমিয়াকে সে অ্যাবিউজ করছে এই 20 তারিখেই এবং অ্যাবিউজ করার সময় সে চিৎকার দিলে তখন তাকে মাথায় তার ঘরে থাকা শাবল দিয়ে একটা বাড়ি মারে এবং সে সেন্সলেস হয়ে যাওয়ার পরে তখন তাকে গলা টিপে হত্যা করে। হত্যা করার পরে তার লাশটি প্রথমে তারা লেপের মধ্যে জড়িয়ে রাখে, এরপরে তার পিতামাতার সহায়তায় লাশটা তার ট্রাঙ্কের মধ্যে রাখে এবং গভীর রাতে ঋতুর পিতা এটা তার বাড়ির পাশে যে পুকুর ছিল সেই পুকুরে এই তাসমিয়ার ডেড বডিটি ফেলে আসলে 21 তারিখ সকালে এই তাসমিয়ার ডেড বডি তার পরিবার উদ্ধার করে পুলিশকে সংবাদ দেয়।